নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। ভিডিওটি ছিল সেই দিনের, কোন দিন জানেন? ওই হাজারো দুঃখ কষ্ট নিয়ে আবারও বাড়ি থেকে চলে আসা। ওই দিনটা না আর ভালো লাগে না। যখনই বাড়িতে যাই কত খুশি খুশিতে যাই, আর সেই বাড়ি থেকে ফেরার দিনটা সে তো আর ইচ্ছে করে না যে ফিরে আস। কি আর করা যাবে, সে তো আসতেই হবে। যাই হোক, আমরা সকাল সকাল চলে এসেছি আমাদের আগরতলা স্টেশনে। আপনাদের আসার সময় তো বলেছিলাম যে আমরা যাওয়ার পথে প্লেনে করে যাচ্ছি, আর এবারে আসার সময় আমরা ট্রেনে করে ফিরবো। ট্রেন যাত্রাটাও আপনাদের সাথে একদিন শেয়ার করব। মা আর বাবা আমাদেরকে ছাড়তে এসেছিল, সে তো কি আর বলবো বলুন, মা বাবা ছাড়তে এসছে, সে চোখের জলটুকু ধরে রাখার মতো না। মা বাবা আমাদেরকে ট্রেনে উঠিয়ে তারপর চলে গেছিলো। আর আমাদের ট্রেন ছিল আগরতলা থেকে সকাল আটটা নাগাদ। সত্যি কথা বলতে ওই ট্রেন যাত্রাটা না আগরতলা থেকে কলকাতার আমার বেশি একটা ভালো লাগে না। কারণ কি, ওই প্লেনে সবসময় আসা যাওয়া করি তো, প্লেনে উঠলে তো সে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বাড়িতে চলে যায়। প্লেনে মাত্র টাইম লাগে আগরতলা থেকে কলকাতা যেতে ওই পঁয়তাল্লিশ মিনিট, কিন্তু ট্রেনে তার সময় লাগে চৌত্রিশ ঘন্টা। ভাবতে পারছেন, সে কোথায় পঁয়তাল্লিশ মিনিট আর কোথায় চৌত্রিশ ঘন্টা। আর হাতে সেই রকম সময় থাকে না বলেও আমরা সবসময় প্লেনে আসা যাওয়া করি। এবারে শনিবার রবিবার পড়েছিল, তাই ভাবলাম চলো ট্রেনে করে এবারে যাই। আর ট্রেনে করে একটা জিনিস ভালো লাগে কি জানেন তো, প্লেনে করে তো সেই আকাশপথে চলে গেলাম পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে, কিন্তু ট্রেনে যাওয়ার পথে, আমাদের আগরতলা থেকে যাওয়ার পথে বা আগরতলা যাওয়ার পথে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায় না। সে তো পাহাড়ি রাজ্য, পাহাড়ি এলাকা দিয়ে আসাম, হাফলং এসব জায়গা দিয়ে যায় তো, সেই মনোরম দৃশ্যটা কিন্তু দেখতে ভালো লাগে। আপনারা ভিডিওতেও দেখতে পাচ্ছেন চারিদিকে চা বাগানে ঘেরা আর সে পাহাড়ি এলাকা, আর পাহাড়ের গা বেয়ে কি সুন্দর নদী বয়ে যাচ্ছে, তা দেখতেও ভালো লাগে। আর এখন দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ট্রেনটি টানেলের ভেতর দিয়ে যাচ্ছে। আর আগরতলা যাওয়ার পথে বা আগরতলা থেকে আসার পথে কতগুলি যে টানেল পড়ে, মানে সেই গুহার মধ্যে দিয়ে ট্রেনটি যখন আসে কি যে ভালো লাগে। গুহায় একবার ঢুকছে, আবার গুহা থেকে বেরিয়ে আসছে, দারুণ লাগে সেই সময়টা। দেখুন ভিডিওতেও দেখতে পারবেন, সেই গুহার মধ্যে দিয়ে যখন ট্রেনটি ঢুকে সেই অন্ধকার, খুব ভালো লাগে। কিছুটা সময় অবশ্য চলে যায় সেই মনোরম দৃশ্য উপভোগ করতে করতে। সেই পাহাড়ি রাজ্য দিয়ে যখন ট্রেন আসা যাওয়া করে না, সেই ট্রেন থেকে মনোরম দৃশ্যটাই দেখতে ভালো লাগে। চারিদিকে শুধু সবুজে ঘেরা পাহাড় আর পাহাড়, আর চারিদিকে নদী বয়ে যাচ্ছে, কি যে ভালো লাগে। আপনারাও আমাদের সাথে সেই মনোরম দৃশ্যটি উপভোগ করুন। কলকাতা থেকে আগরতলায় যখন আসা যাওয়া করি, সে প্লেনে আসা যাওয়া করলে সময়টুকু বাঁচে ঠিক আছে, কিন্তু ট্রেনে আসার পথে সে যে মনোরম দৃশ্য তা আর প্লেনে দেখা যায় না।
কিন্তু সেই আর কি, ওই সময়টুকু বাঁচানোর জন্যই প্লেনে আসা যাওয়া করতে হয়। আর কেউ যখন প্লেনে সেই স্বল্প সময়টুকু পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছে যায়, সে কি আর এত চৌত্রিশ ঘন্টা ধরে যেতে চাইবে বলুন? যাই হোক, আমাদের ট্রেনটি ছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, যা সাবরুম থেকে মানে আগরতলা ত্রিপুরার সাবরুম থেকে সেটি শিয়ালদা পর্যন্ত চলাচল করে। আর যেদিনকে আমরা ট্রেনে উঠেছিলাম ওই দিন ছিল একাদশী। আর সেই আমরা তো দুজনেই একাদশী করি, আপনারা জানেন। আর ট্রেনের মধ্যে ওই সকালবেলা মা একাদশীর খাবারটুকু বানিয়ে দিয়েছিল, ওই দিনকে আমাদের একাদশীর খাবার খেয়েই থাকতে হয়েছিল। আর আমাদের ট্রেনটি এখন এসে পৌঁছেছে সে এক পাহাড়ি রাজ্যে। এখন আমার মনে নেই সে জায়গাটা কোনটা। তো সেখান থেকে টাবায় নেমে আমাদের তো একাদশী, আমরা সেরম কিছু খাবো না, তাই ওই কাটা ফলটুকু একটু নিয়েছিল। বাড়ি থেকে তো আমরা একাদশীর খাবার নিয়েই এসেছিলাম, তার মধ্যে মা গোটা আম দিয়ে দিয়েছিল, আরও কিছু ফল দিয়ে দিয়েছিল। কিন্তু ওই স্টেশনে দাঁড়ালো, ওই তো চুটুর মুটুর কিছু খেতে ইচ্ছে করলো, তাই ওই কাটা ফলটুকুই নিতে হলো, কারণ অন্য কিছু তো আর খাবো না একাদশীর দিনকে। যাই হোক, ট্রেনে সেদিন কিন্তু সময়টা ভালোভাবেই চলে গেছিলো, কারণ সেই যাত্রাপথে আমাদের একটি ভাইয়ের সাথে দেখা হয়েছিল। সে ভাই নিয়ে এসেছিল গিটার। ভাইও কলকাতায় থাকে, সে আবার আগরতলায় ঘুরতে গেছিলো। আগরতলা থেকে ফেরার পথে তার সাথে পরিচয়।
আজ হয় রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি, মনে পড়ে রবি রায়।
দেখলেন তো, ভাইটি সুন্দর গিটার বাজিয়ে গান করছিল। এভাবেই আমাদের সময়টুকুও সুন্দরভাবে কেটে যাচ্ছিল। আর ওই কামরায় যতজন আমরা ছিলাম না, সবাই ভাইয়ের গানের প্রশংসা করছিল। বলছে আমরা চুপচাপ ট্রেনের মধ্যে বসে আছি আর তুমি সুন্দর গান গেয়ে আমাদের মনটা ভালো করে দিলে। আর এইভাবেই কিন্তু কিভাবে যে সময়টা পেরিয়ে গেল আমরা তাও বুঝতেও পারলাম না। আর এখন ছিল মাঝরাত। মাঝরাতে ট্রেনটি পৌঁছেছিল ওই গৌহাটি স্টেশনে। আর সেই গৌহাটি স্টেশনে ট্রেনটি প্রায় কুড়ি মিনিটের মতো দাঁড়িয়েছিল। আর সেখান থেকে টাবায় নেমে সেই গৌহাটি স্টেশনে নেমে এতক্ষণ দাঁড়িয়েছিল তো, তাই ওই একটু চিপস বাদাম এসব নিয়ে নিয়েছিল, যে ওই দিন তো একাদশী ছিল, কিন্তু পরের দিন তো কিছু খাওয়া দাওয়া করতে হবে। যাই হোক, এবারে কিন্তু কথা বলতে বলতে আমরা পরের দিনে পৌঁছেও গেলাম। আর পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছেও গেছি। আর সেই স্টেশন থেকে ওই সকালের খাবারটুকু নিতে হলো, সে রুটি আর তরকারি। স্বাদটা কি আর বলবো, সেটা তো আপনারা বুঝতেই পারছেন যে ট্রেনের খাওয়া দাওয়াটা কেরম হয়। ওই পেট ভরার মতো কিছু একটা নিয়ে নিলেই হয়। তাই খাওয়া দাওয়া করে আবার আমাদের যাত্রা শুরু। আর পরের দিন মনে হচ্ছিল কখন এবার বাড়িতে পৌঁছাবো। আগের দিন তো মনোরম দৃশ্য কাটিয়ে ভাইয়ের গান শুনতে শুনতে দিনটা পার করে দিলাম। পরের দিন আর ইচ্ছে করছে না যে কখন এবার বাড়িতে পৌঁছাবো। তখন মনে কষ্টও ছিল না যে কখন ট্রেন থেকে নামবো ভাই, কখন গিয়ে বাড়িতে পৌঁছাবো।
আর কথা বলতে বলতে আমরা কিন্তু ফারাক্কাতে চলেও এসেছি। সে ফারাক্কার ব্রিজের সামনে দিয়ে যখন ট্রেনটি যায় কি ভালো লাগে বলুন তো। একদিন পেরিয়ে পরের দিন আমরা সেই ট্রেনে ট্রেনে সকলেরই এবার বাড়ি যাওয়ার তাড়া, আমার মতো সবাই অপেক্ষা করছে যে কখন গিয়ে আমরা পৌঁছাবো। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু পৌঁছেও গেছি শিয়ালদা স্টেশনে। যাক বাবা, অবশেষে এসে পৌঁছালাম। ওই ট্রেন জার্নিটা না আমার বললাম না প্রথমে ভিডিওতে বলেছি, আমার অতটা ভালো লাগে না। তাই শিয়ালদা নেমে ওই মনটাও ভালো হয়ে গেল যে যাক বাবা, দুদিনের পেরিয়ে এবারে এসে পৌঁছালাম। এবারে আমরা শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব, মানে আমাদের বাড়িতে। আমাদের বাড়ি তো খড়দা, তো ওই লোকাল ট্রেনে করে শিয়ালদা থেকে খড়দা পৌঁছে যাব। আর শিয়ালদা এসছি, ওই ঝালমুড়ি খাবো না তা তো হতেই পারে না। অনেকক্ষণ কিছু খাওয়া নেই তো, তাই ভাবলাম একটু ঝালমুড়িটুকু খেয়ে নিই। যাই হোক, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আর আমাদের ট্রেন যাত্রা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর আবারও আগের দিনের একটু ভিডিও ক্লিপ আপনাদের দিয়ে দিলাম, মানে ওই আগরতলা থেকে আসার পথে যে মনোরম দৃশ্য আপনারা উপভোগ করতে থাকুন। আর আমি ভিডিওটি এখানেই শেষ করি। বাই।